দীর্ঘ বিরতির পর আবার বরিশালে প্যাডেল স্টিমার পিএস মাহসুদ। পর্যটকদের ফুল দিয়ে বরণ, ঘাট সংকটে নোঙর হয়নি নদী বন্দরে। পদ্মা সেতু চালুর পর লোকসানের অজুহাতে BARISHAL ঢাকা নৌরুটে বন্ধ ঘোষণা করা হয়েছিল ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার। দীর্ঘ প্রায় 4 বছর বিরতির পর আবার এই রুটে চলাচল শুরু করেছে শতবর্ষী এই রাষ্ট্রীয় জাহাজ। তবে পর্যটক সার্ভিস হিসেবে পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার সন্ধ্যা 6:45টার দিকে পর্যটক নিয়ে বরিশালে পৌঁছেছে প্যাডেল জাহাজ পিএস মাহসুদ। তবে ঘাট সংকটের কারণে স্টিমারটি নোঙর করা হয়েছে নদীবন্দরের অদূরে বধ্যভূমি সংলগ্ন 30 গোডাউনের কীর্তনখোলা নদীর তীরে। এ সময় জাহাজে পর্যটকদের অভ্যর্থনা জানান বরিশালের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আহসান হাবিব এবং বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ খায়রুল আলম সুমন সহ বিআইডব্লিউটিসি কর্মকর্তারা। তারা যাত্রীদের গোলাপ এবং রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নেন। পরে পিএস মাহসুদ পরিদর্শন ও পর্যটকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন জেলা ও বিভাগীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিআইডব্লিউটিসি সূত্রে জানা গেছে, রাষ্ট্রীয় নৌবাণিজ্য প্রতিষ্ঠান বিআইডব্লিউটিসির ঐতিহ্যবাহী প্যাডেল চালিত যাত্রীবাহী নৌযান পিএস মাহসুদ শুক্রবার 28 নভেম্বর সকাল 8:30টায় পর্যটক সার্ভিস হিসেবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দুপুর 1টার দিকে পিএস মাহসুদ চাঁদপুর ঘাটে নোঙর করে 10 মিনিট অপেক্ষার পর আবার বরিশালের উদ্দেশ্যে যাত্রা করেছে। তবে চাঁদপুর থেকে নৌযানটিতে কোনো যাত্রী আরোহণ করেনি। সন্ধ্যা 6:45টার দিকে স্টিমার পিএস মাহসুদ BARISHAL নদীবন্দর সংলগ্ন কীর্তনখোলা নদী অতিক্রম করে এবং পরবর্তীতে ঘাট সংকটের কারণে BARISHAL বন্দরে না ভিড়িয়ে নগরীর 30 গোডাউন এলাকায় পিএস মাহসুদ নোঙর করে। নৌযানটিতে থাকা স্টাফরা জানিয়েছেন, 960 জন যাত্রী বহনক্ষম নৌযানটিতে মোট 40 জন যাত্রী ভ্রমণ করেছে প্রথম দিনে, যার মধ্যে 20 জন বরিশালে নেমেছে, বাকি 20 জন চাঁদপুরে নেমেছে। উল্লেখ্য, পিএস মাহসুদ 1922 সালে কলকাতার গার্ডেন রিচ ওয়ার্কশপে নির্মিত হয়। বেলজিয়ামের আর্থিক ও কারিগরি সহায়তায় 1983 সালে নারায়ণগঞ্জের ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লিমিটেডের মাধ্যমে স্টিমারটির স্টিম ইঞ্জিনকে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয়। 1995 সালে মেকানিক্যাল গিয়ার সিস্টেমে রূপান্তর করা হয়। 2022 সালের সেপ্টেম্বরে বন্ধ হওয়ার পূর্বে নৌযানটি টানা প্রায় 25 বছর অন্যান্য স্টিমারের সাথে ঢাকা BARISHAL খুলনা ও ঢাকা BARISHAL মোড়েলগঞ্জ নৌপথে যাত্রী পরিবহন করত। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ জানিয়েছে, নতুনভাবে ঢাকা BARISHAL রুটে প্রথম শ্রেণীতে জনপ্রতি ভাড়া 2660 টাকা, দ্বিতীয় শ্রেণীতে 1650 টাকা এবং ডেক শ্রেণীতে 600 টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। সংস্থাটির সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী পিএস মাহসুদ প্রতি শুক্রবার 8:30টায় ঢাকা থেকে এবং প্রতি শনিবার 8:30টায় BARISHAL থেকে যাত্রা করবে।